নাম বলতে পারবো না। তোমার ইচ্ছা। কয়টা বাজে এখন? 10:30। ওই যে তুমি বললে নাম বলতে পারবো না, ওটাই বললাম। কাউকে কি জোর করে বলা যাবে? আমি এবার ঘুমাবো। হ্যাঁ, ঘুমিয়ে যাও। আমি কি বলছি জেগে থাকো? অন রেখে দিও, অন। আমি দেখবো, টপে দেখা যাবে কিন্তু কয়জন অন আছে না আছে। তুমি কি নাম জানতে চাও? না না, চাই না। অত জোর করে কি লাভ? চার্জ নেই, ভালো কথা। থাকবে না এটা বলো, অত বাহানা আমি জানি না। নেট শেষ হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, ওটাই আসল কথা, বুঝলে? খালি বড় বড় ভাষণ, সাপোর্ট করার সময় নাই, বুঝলে? সোনালি, লাবণীদি এসেছে। লাবণীদি, thank you, অনেক অনেক ভালোবাসা দিদিভাই। কেমন আছো বলো? আমি বাহানা করি না। হ্যাঁ, এটা বাহানাই। চার্জ নাই, নেট শেষ হয়ে যাবে। নেট শেষ হয়ে যাবে তো কি, নেট কি ভরা যায় না? আমরা কত নেট ভরি দিনে জানো? নাইট করছো? হ্যাঁ দিদি, একটু সাপোর্ট করো দিদি, কেউ কয়েকদিন আর, লাবণ্যদি আর কয়েকদিন সাপোর্ট করো দিদি ভাই। নাইট করছি গো। টপ ঢপ নেই, কতজনকে নাইট দিয়ে রেখেছি, কেউ আসার নামই করছে না। এলবি শুরু করার আগে এখন আবার নেট মারলাম।
লাবণী ম্যাডাম লাইভ করো। না, লাবণীদির মনে হয়ে গেছে, মাঝে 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 মধ্যে করবে, পরে ভিডিও দেখে দিও, ভিডিও লাবণ্যদির, লাবণ্য গীতাদির ভিডিও দেখে দিও কিন্তু। ভিডিও তো দেখো না, আমারও তো একটা ভিডিও দেখো নাই। ভালো গো। হ্যাঁ, ওই হয়েছে, ঘুমাই গেছো তুমি? বাহ, ভালোই তো নাটক করতে জানো। তুমি ঘুমাই গেছো? তুমি কি ঘুমাই গেছো? তাহলে কথা বলছো না কেন বলো? কথা বলবো না সারা রাত এরকম করে লাইট দেখাবে। লাইট জ্বালাও তো। শিল্পা লাবণী ম্যাডাম লাইভ করো। ঠিক আছে, অন থাকলো। হ্যাঁ দিদি। শিল্পা ম্যাডাম মনিটাইজেশন হয়ে গেলে কে কাকে মনে রাখে? না, আমি লাইভ করি না। হ্যাঁ লাবণী ম্যাডাম একটা কথা বলবে? তোমার তো মনিটাইজেশন হয়ে গেছে। হ্যাঁ, হয়ে তো গেছে, আর কি কথা বলবে? হয়েছে তোর দিদিভাইয়ের। মোবাইলটা চার্জে দিব কোথায়? এখানে ফ্যান চলছে। মনিটাইজেশন হয়ে গেছে। হ্যাঁ।